Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নের উত্তর নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো পরীক্ষা দিচ্ছ, তাই চলো সময় নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওতে আসি। দেখো, বাংলা প্রশ্নটা যদি যখন তোমরা পরীক্ষা দিয়েছো তোমরা জেনেছো, অনেকে বলছো কঠিন হয়েছে, অনেকে লিখতে পারোনি, অনেক কিছু অভিযোগ শুনলাম আমি। তাও আমি বলবো যে আজ যখন উত্তরটা নিয়ে আলোচনা করছি তোমরা মিলিয়ে নাও, তাহলে বুঝতে পারবে তোমরা প্রকৃতপক্ষে কত নাম্বার পেতে পারো, পাশ করবে নাকি ফেল করবে। চলো দেখে নাও। প্রথমে যে 18টা এমসিকিউ আছে সেটাই ফার্স্ট আলোচনা হবে, তারপরে এসএকিউ। ফার্স্ট প্রশ্ন কী ছিল? সংসারে নাকি তার মন নেই। এখানে যার কথা বলা হয়েছে সে হলো অপশান নাম্বার গ হবে প্রথমটা, নিখিল। 2 নম্বর প্রশ্নটা, সকলে একই কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা আর দুঃখের কাহিনী, অপশান খ। 3 নম্বর প্রশ্ন, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, এটা অপশান নাম্বার ক, ফাঁপি হবে উত্তর। 4 নম্বর, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক, আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানটিতে বসবে, এটা অপশান খ হবে 31টা। 5 নম্বর, পাঁচের দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হবে অপশান গ, শেষ লেখা। 6 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বেলেছিল কেন? এটা অপশান ক হবে, হরিণের মাংস তৈরি করার জন্য। সাতের দাগের প্রশ্ন, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? এটা অপশান খ হবে, জলের অন্ধকারে ধূসর ফেনায়। 8 নম্বরের প্রশ্নটা, আটের দাগের প্রশ্নটা, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটি পাওয়া গিয়েছিল, এটা হবে গ, জঙ্গলে। 9 নম্বর প্রশ্ন, বহুদিন ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে তা হলো, এটা অপশান ঘ, জঙ্গলে। 10-এর দাগের প্রশ্ন, আরে সবসময় কি এথেস্টিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? উক্তিটি হবে নেপথ্যের হারমোনিয়াম বাদক, অপশান ঘ। 11 দাগের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটি অর্থ হল অপশান খ, রাজার রথে বসলেন। 12 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত তার পোশাক পরেছিলেন, যার পোশাক পরেছিলেন তিনি হলেন অপশান ক হবে হচ্ছে দিলদার। এবারে 13 নম্বর প্রশ্ন, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটি কি? অপশান এটা ক হবে, যে রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। 15 দাগের প্রশ্নটা, জয় তোরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রোম, অপশান নাম্বার খ। 15, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? অপশান নাম্বার গ, এটা হবে 3 বার উত্তর। 16 দাগের 16-র প্রশ্ন, 16 দাগের বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? অপশান নাম্বার ঘ, শ্বশুর। 16 দাগের প্রশ্ন, সরি 17 দাগের প্রশ্ন, ওয়ালা প্রত্যয়টি, এটা হবে অপশান নাম্বার ক, পরাধীন রূপমূল। 18 দাগের প্রশ্ন, মধ্যযুগে সন্তগণ নামে পরিচিত বিরাটকার ভিত্তি চিত্রটির স্রষ্টা হলেন, এটা হবে অপশান নাম্বার খ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট এদিকে আসবো আমরা 19-এর দাগের নবজীবনের গান কার রচনা? এটা একটু আনকমন প্রশ্ন, যার উত্তরটা দাঁড়াবে জ্যোতিরিন্দ্র মৈত্র। দেখো যা বলেছিলাম সবই পায় ক্রমণ। 20 দাগের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? এটা হবে অপশান নাম্বার ঘ, প্রশান্ত চন্দ্র মহালনবিশ।
21, কুস্তি খেলার একটা প্যাচের নাম হলো, এইটা হবে ঘ পয়েন্ট। এবারে 22-এর দাগের অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক, অযান্ত্রিক হচ্ছে পরিচালনা করেছিলেন ঋত্বিক ঘটক। এই হচ্ছে 22টা দিয়ে দিয়েছিল, সেখান থেকে তোমাকে 18টা বেছে বেছে করতে হতো। এবার নেক্সট আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SAQ, short প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন কি আছে? বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? উত্তরটা অনেকে অনেক কিছু দেবে, কিন্তু মেনলি উত্তরটা হবে যে সন্ন্যাসীকে দোষারোপ করেছিলেন। 2 নম্বর প্রশ্ন, এ অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় অত্যাচার বলেছেন? এটা মৃত্যুঞ্জয় না খেলে তরুর মাও খাবে না, এটা অন্যায় নয় অত্যাচার নয় বলেই বলতে চেয়েছেন তিনি। 3 নম্বর প্রশ্ন, এখানেই গড়ে উঠেছে একটি ছোট্ট বাজার, বাজারে কী কী জিনিস আছে? এর উত্তর দাঁড়াবে সন্দেশ, চা, মনোহারির দোকান। পরেরটা, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? এটা বুড়ির মৃতদেহ নড়ছে, তিনি বসার চেষ্টা পর্যন্ত করছেন। 4 নম্বর প্রশ্ন, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? এর উত্তর হবে গলিত সোনার মতো উজ্জ্বল আলোক স্তম্ভ এঁকে এঁকে দেয় জলস্রোতের মধ্যে। 5 নম্বর প্রশ্ন, কঠিনেরে বাঁধিলাম, কবি কেন কঠিনকে ভালোবেসেছিলেন? কারণ আমরা পদ্যটা পড়ে কী ভেবেছিলাম, পড়েছিলাম কঠিন কখনো কারোর সাথে বঞ্চনা করে না, এটাই উত্তর হবে। নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবির মনে হয়? ক্রোধ থাকা উচিত, ক্রোধ, এটুকুই উত্তর। অথবা নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? হরিণের রক্তের বলছে কি নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? উত্তর হবে গুলিবদ্ধ হরিণের রক্তে। পরের 7 নম্বরের প্রশ্নটা, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন?
এর উত্তর কী হবে? শোভাযাত্রীদের শোভাযাত্রাকে প্রতিহত করতে বা বন্ধ করার জন্য পুলিশ আসছিল। 8 নম্বরের প্রশ্ন, কামান কুইক, মোহাম্মদের ক্যাশটা দাও তো। কে মোহাম্মদের ক্যাশটা কখন দিয়েছিলেন? এখানে বলতে হবে যখন রজনী পুরনো দিনের ডায়লগ বলছিল তখন কালীনাথ তাকে ক্যাশটা দিয়েছিল। 9 নম্বরের প্রশ্ন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গেল? উত্তর হবে জলের ঝর্ণায় চারিদিকে ভরে গিয়েছিল, এটাই পাথরটা তুলতে দেখা গেল। 10 নম্বর প্রশ্ন, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা পালন করে? এখানে উত্তর হবে বাম গোলার্ধ। 11 নম্বর প্রশ্ন, রূপতত্ত্বে ভিত্তি বলতে কি বোঝো? এর উত্তর হবে পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত্তি হিসাবে কাজ করে। পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত্তি হিসাবে কাজ করে তাকে রূপতত্ত্বে ভিত্তি বলা হয়। নেক্সট প্রশ্ন, ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তাকে কি বলে? এর উত্তর হবে ধাতু প্রত্যয়। আশা করছি তোমাদেরকে পুরো অ্যান্সার আমি দিতে পেরেছি। যদি অসুবিধা হয় কমেন্ট করে জানাও। ভিডিওটি দেখে যদি তোমরা সমাধান পেয়ে থাকো অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, এবং তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার আরও নতুন নতুন লেটেস্ট ভালো ভালো ভিডিও তোমরা পেতে পারো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো করে হিসাব করো যে তুমি কত পাচ্ছ।